আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা স্পেশাল সেল আপডেট দিব আপনাদেরকে।
কি সেল আপডেট ভাইয়া?
আচ্ছা, আজকে আমরা সনি পঁয়ষট্টি ইঞ্চি ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, যেটা প্রিমিয়াম সেগমেন্টের খুবই চমৎকার একটা টিভি, যেটার মডেল নাম্বার হচ্ছে কে পঁয়ষট্টি এস থার্টি।
আচ্ছা, ও
এই যে টিভিটা আমি একটু দেখাচ্ছি,
ওকে, আচ্ছা
এই যে কে পঁয়ষট্টি এস থার্টি। তো আজকে আমার খুবই স্পেশাল, আচ্ছা আজকে আমার খুবই প্রাণপ্রিয় স্পেশাল একজন মানুষ এই টিভিটা পারচেজ করলেন, এক প্রবাসী ভাই।
আচ্ছা, মানে স্পেশালটা কি ভাইয়া?
যেহেতু আমি ভাই প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে, আমি উনিশ বছর কিন্তু ভাই প্রবাসে ছিলাম।
মানে আপনি তো প্রবাসে ছিলেন, আপনার আপনার প্রবাসের প্রতি কর্নার আছে, রাইট রাইট রাইট
তো এই যে আমাদের সেই কলিজার টুকরা জসিম ভাই, একটু বুকটা মিলায় লই আগে।
জসিম ভাই, ওকে।
তো ভাইয়া হচ্ছে একটু প্রবাসী, আপনার আপনার মুখ থেকে আপনার পরিচয়টা একটু জানতে চাই ভাই প্লিজ।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন, সৌদি আরব প্রবাসী। আমি গতকালকে আসছি সৌদি আরব থেকে।
আচ্ছা,
তো এখন আমি স্টেডিয়াম মার্কেটে আসলাম বাইরে থেকে পার্সেল নেওয়ার জন্য।
মানে গতকালকে সৌদি আরব থেকে আসছেন, আইসা হচ্ছে মানে এটা কি ভিডিও আপনি এর আগে দেখছিলেন?
জি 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 ভাইয়ের ভিডিও আমি অনেক দেখি।
অনেক দেখছেন, মানে এই সৌদি বসেই দেখছেন, সৌদি বসে দেখে আপনি হচ্ছে এই ভিডিও দেখে আজকে আসছেন পারচেজ করতে।
জি, সৌদি বসে দেখি। জি জি
আচ্ছা আচ্ছা, তো আপনি নিলেন হচ্ছে সনি ব্রাভিয়া থ্রি।
ক্রিয়া
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
কুমিল্লা।
কুমিল্লা।
জি
আচ্ছা, সেই কুমিল্লার ভাই আমাদের বাংলাদেশি ভাই, কিন্তু ছিল হচ্ছে সৌদি প্রবাসে।
প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই,
এখন সে ওইখান থেকে ভিডিও দেখে বাংলাদেশে এসে কিন্তু ব্রাভিয়া থ্রি,
ব্রাভিয়া সিরিজের, ব্রাভিয়া থ্রি সিরিজের। এবং ভাই কিন্তু প্রবাসী, বাট ভাই কিন্তু মানে চরম বুদ্ধিমান একজন লোক। ভাই কিন্তু মার্কেট আগে যাচাই করছে, ঘোরাঘুরি করছে।
হ্যাঁ রাইট।
ভাইয়ের মুখ থেকেই শোনেন যে ভাই কিরকম একটা বেস্ট প্রাইস পাইছে কিনা এটা।
আচ্ছা ভাইয়া, প্রাইসটা যেটা পেয়েছেন এটা কি বেস্ট প্রাইস পেয়েছেন কিনা?
না, আসলে আমি বেস্ট প্রাইস পাইছি, কারণ কি আমি অনেকগুলো দোকান দেখছি, অনেকগুলা আমি যাচাই করছি এবং ওনার কথায় যে উনি বলছে যে মার্কেটে আপনি ঘুরে দেখেন, যদি আপনি কম প্রাইসে না পান আপনি নিয়েন না।
কথা এবং কাজে মিল ছিল? হ্যাঁ,
আমি অনেকগুলো দোকান দেখছি, আমি অনেকটাই ডিসকাউন্ট পাইছি, অনেকটা অনেকগুলো শোরুম দেখছি আমি,
ভাই মানে অনেকগুলা শোরুম ঘোরাঘুরি করার পরে দেখছে যে সেম প্রোডাক্ট আমার কাছে সবচাইতে কম প্রাইসে পাইছে,
সবচেয়ে কমে পাইছি আমি এখানে।
মানে তার মানে কথা এবং কাজে সবকিছু মিলে ভালো একটা প্রাইস পাইছেন।
কমে পাইছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও সন্তুষ্ট যে প্রবাসী ভাইয়ের হাতে এরকম একটা প্রোডাক্ট।
জি জি
ভাইয়া কিন্তু সেই সুদূর কুমিল্লা, অর্থাৎ ভাই ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি আপনার থানাটা মেবি ব্রাহ্মণপাড়া,
জি, ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া থানা।
ব্রাহ্মণপাড়া আর এক থানা পরেই ব্রাহ্মণবাড়িয়া শুরু। তো
আচ্ছা আচ্ছা,
জি, নাগাইশ গ্রাম।
ভাইয়া কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে নিল ব্রাভিয়া থ্রি সিরিজের, ব্রাভিয়া থ্রি সিরিজের এই যে প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট।
ওকে,
এবং ভাইয়াকে কিন্তু আমি ডিটেলস দেখাই দিছি যে হ্যাঁ হ্যাঁ কিভাবে প্রোডাক্টটা চিনে নিতে হয়, অরিজিনাল কপি বা ডুপ্লিকেট কিভাবে বুঝবেন।
আচ্ছা ডিটেলস দেখা দিচ্ছেন, ওকে, আচ্ছা ওকে ওকে,
ভাই কিন্তু হ্যাঁ আমার উপরে
ভাই সব কিছু দেখাইছে।
সবকিছু দেখা দিচ্ছে, ওকে।
আস্থা রেখে, আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে প্রোডাক্টটা কিন্তু ভাইয়া পারচেস করছে। আমি ভাইয়াকে একেবারে ভিতর থেকে কিন্তু মডেলটা দেখাই দিছি, ভাইয়া কিভাবে স্ক্যানিং করবে, ভাই অনেক কিছু হয়তো জানতো না, আমি ভাইয়াকে দেখাই দিছি।
হ্যাঁ
ভাই পরে আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখছে, বিশ্বাস করে সর্বনিম্ন প্রাইজে, বেস্ট একটা প্রাইজে কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করছে।
ভাইয়া, তাহলে আপনি যখন এরপর থেকে মানে সেল করবেন, মানে সবাই তো এইভাবে দেখা দিতে পারে।
আমি দেখাই দিই যে এখানে মোবাইলে স্ক্যান স্ক্যান করায় দেখাই দিছি।
এই যে স্ক্যান করে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে মডেল নাম্বারটা এখানে আমি শো করায় দিছি যে ভাইয়া অরিজিনাল প্রোডাক্ট হলে এরকম চেক করে নিতে হয়, বুঝে নিতে হয়। তো ভাইয়া মোটামুটি কিন্তু স্যাটিসফাই আমার কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে। ভাইয়ার মুখেই কিন্তু আপনারা শুনলেন ভিউয়ার্স। তো
তো ভিউয়ার্স, আপনারা যারা মনে করতেছিলেন যে ভাইয়ের মতো মানে প্রবাসী ভাইদের প্রতি তো কর্নার আছেই, তাছাড়া বাংলাদেশি যারা আছেন মনে করতেছেন পারচেস করবেন টিভি, তারা কিন্তু চলে আসতে পারেন জেনারেল ইলেকট্রনিক্সে।
জেনারেল ইলেকট্রনিক্সে ঢাকা জাতীয় stadium market, shop number forty three.
এবং অন্যান্য যে মডেলগুলো আছে এগুলো প্রাইস জানার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে contact করতে পারেন, অথবা কিন্তু জেনারেল ইলেকট্রনিক্সে ভিজিট করে আপনার যেটা ভালো লাগে।
Exactly right. Visit করে ফিজিক্যালি আপনারা প্র্যাকটিক্যালি, আমি বলি কি সব সময় যে কারো কথায় প্রভাবিত হয় না, আপনার কষ্টার্জিত টাকা, বিশেষ করে যারা প্রবাসী, প্রবাসীদের টাকা কিন্তু শতভাগ হালাল টাকা।
রাইট, হ্যাঁ, রাইট,
আপনাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে।
ওকে
তো আপনাদের কষ্টার্জিত টাকাটা যাতে একটা টাকাও যাতে বিফলে না যায়, আপনারা শোরুম ভিজিট করেন, দুই চারটা শোরুম দেখবেন, যদি মনে হয় না সেম জিনিস আমাদের এখানে বেস্ট প্রাইজে আমরা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
ওকে, অনেক মডেল আছে।
একটা না অনেক মডেল আছে। তো মোটামুটি যদি ব্রাভিয়া থ্রি সিরিজের কে পঁয়ষট্টি এস থার্টিটা নিতে চান, এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জসিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার দীর্ঘায়ু কামনা করি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার হয়তো জীবনে কখনো কোনোদিন দেখা হবে।
আপনিও ভালো থাকেন ভাই, ধন্যবাদ আপনাকে এত কম রেটে দেওয়ার জন্য।
thank you ভাইয়া। জি, thank you so much, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।